জয়গুরু। বন্ধুরা, আমি কিছু সিমটম বা উপসর্গের কথা বলবো, আপনারা একটু ভালো করে মিলিয়ে দেখুন তো এই সমস্যাগুলো আপনাদের হচ্ছে কিনা, ভালো করে মিলিয়ে দেখুন। হঠাৎ করেই মাথাটা চাপ ধরে আছে, মাথার চারপাশে চিনচিন করে ব্যথা করতেছে, এমনকি ঘাড়ের পিছনে ব্যথা করতেছে, রগে প্রচণ্ড ব্যথা করতেছে, আপনি মাথা নাড়াইতে পারতেছেন না। আপনার কাছে মনে হচ্ছে সম্ভবত বড় ধরনের কোনো কিছু হয়ে যাবে, আমার সম্ভবত রক টক কোনো কিছু ছিঁড়ে যেতে পারে। দেখুন তো এরকম সিমটম বা উপসর্গ আপনাদের হচ্ছে কিনা। ধরুন কোথাও যাচ্ছেন, আপনার পা ঠিক মতো পড়তেছে না, আপনি পা ফালাইতেছেন এক জায়গায়, আপনার কাছে মনে হচ্ছে পা চলে যাচ্ছে আরেক জায়গায়, মাথাটা পুরো ঢুলতেছে, আপনি ঢুলতেছেন, আপনার কাছে মনে হচ্ছে আমি পড়ে যাব না তো, এইরকম মনে হচ্ছে। দেখুন তো এইরকম সিমটম বা উপসর্গ আপনি ফেস করতেছেন কিনা। আপনি কোনো কিছু সঠিকভাবে দেখতে পারতেছেন না, হাঁটতে গেছেন, আপনার কাছে সবকিছু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, অর্থাৎ আপনি কোনো কিছু পরিষ্কার দেখতে পাচ্ছেন না। দেখুন তো এরকম সিমটম বা উপসর্গ আপনার হচ্ছে কিনা। আপনার শরীরে চিনচিন করে ব্যথা করতেছে, হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, চিনচিন করে ব্যথা, অসহ্য যন্ত্রণায় আপনি ছটফট করতেছেন, আপনার কাছে কোনো কিছু ভালো লাগতেছে না। দেখুন তো এইরকম সিমটম বা উপসর্গ আপনাদের হচ্ছে কিনা। হচ্ছে, অনেকেরই হচ্ছে। আমার কাছে প্রতিনিয়ত যে কলগুলো আসে তার সবচেয়ে বেশি কল আসে এই সমস্যাগুলো নিয়ে, অর্থাৎ এই রকম উপসর্গ নিয়ে আমার কাছে সবচেয়ে বেশি কল করা হয়। তারা আমার কাছে জানতে চান যে স্যার এর জন্য তো অনেক ওষুধও খেয়েছি, এখনও খেয়ে যাচ্ছি, কিন্তু সমাধান তো হচ্ছে না, কিছুদিন ভালো থাকতেছি, পরবর্তীতে তো আবার সেই সমস্যাটা হয়ে যাচ্ছে। বরঞ্চ কি হচ্ছে, আমরা ভয়ে আতঙ্কে অস্থির হয়ে পড়তেছি, না জানি কি হয়ে গেছে, না জানি কি হয়ে যাবে, আমার বড় ধরনের কোনো সমস্যা হবে না তো, এইরকম এক সন্দেহ মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আজকে বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দেই, সমস্যাটা কি কেন এই রকম হচ্ছে। এটা হলো নার্ভাস থেকে হচ্ছে, অর্থাৎ নার্ভাসনেস থেকে এই সমস্যাটা হচ্ছে। এটা একটা স্নায়ুতন্ত্র গঠিত রোগ, সমস্যা নেই, ওষুধ খেলে সমাধান হবে। এর জন্য কিছু পুষ্টিকর খাবার আছে, সেগুলো খেলেই সমাধান হবে, যেমন সিম বীজ, মিষ্টি কুমড়ের বীজ, চিয়া সিড, এগুলো খেলেই নর্মালি সমাধানটা হয়ে যায়।
কিন্তু এটা তো ক্ষণিকের জন্য হবে, অর্থাৎ এই যে সমাধানটা হবে এটা তো ক্ষণিকের জন্য হবে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কোথা থেকে, কেন এইরকম হচ্ছে? এটা হচ্ছে অ্যাংজাইটি, ডিপ্রেশন, ocd problem থেকে। স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, অক্সিজেন ঠিকমতো রিলিজ হচ্ছে না, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। এখন এই সমস্যার স্থায়ী সমাধানটা কি? স্থায়ী সমাধান করতে হলেই আপনাকে অ্যাংজাইটি, ডিপ্রেশন, ocd problem এগুলোর সমাধান করতে হবে। এখন এই যে অ্যাংজাইটি, দুশ্চিন্তা, বিষণ্ণতা, ocd problem অর্থাৎ সন্দেহবাতিক রোগ বা শুচিবায়ু রোগ, এখন এই সমস্যার সমাধান করতে হইলে আপনাকে কি করতে হবে? এগুলোর জন্য কি কোনো ওষুধ আছে? এই যে একের পর এক চিন্তা আপনার মাথায় আসতে থাকে, একটা চিন্তা মাথায় আসলে সেটা আর দূর হয় না, সেই চিন্তাটা আস্তে আস্তে বড় হইতে থাকে। এই যে ধরুন যে মাথাটা চক্কর দিতেছে, হাঁটতে গিয়ে মাথাটা চক্কর দিতেছে, আপনারা তো ভাবতেছেন না জানি কি হয়ে গেছে, ব্রেনে সম্ভবত বড় ধরনের সমস্যা হয়ে গেছে। এটা নিয়েই তো নানান ধরনের দুশ্চিন্তা আপনার মধ্যে চলে আসতেছে। অর্থাৎ ছোটখাটো একটা বিষয়কে আপনারা খুব বড় করে দেখতেছেন, আপনারা ভাবতেছেন না জানি কি হয়ে গেছে বা না জানি কি হয়ে যাবে। এর জন্য কি করতেছেন? ডাক্তার দেখাইতেছেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দিয়েছে, ডাক্তার বলতেছে না এটা কোনো সমস্যা না, বড় ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু আপনার মধ্যে যে সন্দেহটা ঢুকে গেছে ওটা তো আপনি বের করতে পারতেছেন না, ওটা তো দূর করতে পারতেছেন না। তাহলে সমাধান কি করে হবে? এই যে আপনি সারা দিন দেহ নিয়ে চিন্তা করেন, দেহে ছোটখাটো যদি একটা সমস্যা হয়ে যায় সেটা নিয়ে সারা দিন আপনি চিন্তা করেন, কোনো সমস্যা হবে না তো, এটা নিয়ে বড় ধরনের কোনো সমস্যায় পড়ে যাব না তো। আবার কি করেন, যে সমস্যাটা ফেস করতেছেন ওটা নিয়ে কি করেন, আবার ইউটিউবে সার্চ দেন, ওই যে গবেষণামূলক কাজ করেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে এই সিমটমগুলো কি বা এটা থেকে কি হতে পারে। বিভিন্ন জনের বিভিন্ন রকম ভিডিও আপনারা দেখতে থাকেন, এক একজনে একই কথা বলে। আর ওই সিমটমগুলো যদি আপনার সাথে মিলে যায়, অর্থাৎ তারা যে সিমটমগুলোর কথা বলতেছে ওগুলো যদি আপনার সাথে মিলে যায়, তাহলে তার কোনো কথাই নেই, তাহলে তো আরেক চিন্তা মাথার মধ্যে ঢুকে গেল। এখন আবার চিন্তায় পড়ে যান এই সমস্যার সমাধান কি করে করতে হবে। অর্থাৎ সারা দিন দেহ নিয়ে চিন্তা আর এগুলো নিয়ে রিসার্চ করা, রিসার্চ করতে করতে, গবেষণা করতে করতে অনেক কিছু করে ফেলেন। অনেক কিছু করে ফেলেন বলতে শুধুমাত্র সময়ের অপচয় করেন, আর কোনো কিছু না। আর ওষুধ তো চলতেই থাকে। যাদের আবার ওষুধে বিশ্বাস নেই তারা আবার বিভিন্ন রকমের কবিরাজ টবিরাজ ধরে এই সমস্যার সমাধান করার চেষ্টা করেন। আসলে কি সমাধানটা হয়?
ওষুধ খাওয়ার পরে গলায় তাবিজ ঝুলিয়ে এই সমস্যার সমাধান কি হয়? আপনি কি এই সমস্যার সমাধান করতে পারবেন? অর্থাৎ এই যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, বিষণ্ণতা, সন্দেহবাতিক রোগ অর্থাৎ শুচিবায়ু সমস্যা, এগুলোর সমাধান কি করতে পারবেন? এগুলোর সমাধান কি হবে ওই রকম কবিরাজি চিকিৎসায়? আর এই যে ওষুধ দিয়ে সমাধান কি হবে? ওষুধ দেওয়ার মধ্যে আপনাকে ডাক্তার কি দিতে পারে? হয়তো মস্তিষ্কের নার্ভাসনেস দূর করার জন্য আপনাকে কিছু ভিটামিন সমৃদ্ধ ওষুধ দেওয়া হতে পারে। Vitamin B complex, vitamin C, E cap, এরকম কিছু ওষুধ আপনাকে দেওয়া হতে পারে। তার পাশাপাশি কি করা হইতে পারে? সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, ট্রিপটিন 25, ইজিয়াম 10, ফিজিয়াম, এরকম কিছু ওষুধও আপনাকে দেওয়া হইতে পারে বা তারা দিয়ে দেয়। কিন্তু এগুলো তো খারাপ কিছু না, ঠিকই তো আছে। এই সমস্যার জন্য যে ওষুধগুলো দিয়েছে ঠিক আছে। ডাক্তার হয়তো ভাবতেছে কিছুদিন ঘুম পারলে এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। হ্যাঁ, ওকে, সমস্যার সমাধান হয়ে যাবে। আর ওই যে ভিটামিনটা দিয়েছে ওটাই আপনার শক্তি যোগাবে, নার্ভাসনেস দূর হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আপনার মধ্যে যে সন্দেহ ঢুকে গেছে, আপনি যে কোনো একটা বিষয় নিয়ে শুধু সন্দেহ করেন, হ্যাঁ হয়তো এই সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আবার কিছুদিন পরেই তো আপনার শরীরে অন্য একটা সিমটম দেখা দেবে, সেটা নিয়ে তো আবার আপনি দুশ্চিন্তায় পড়ে যাবেন, আবার তো সেই মাথার সমস্যা তৈরি হয়ে যাবে। কেন মাথার সমস্যা তৈরি হয়ে যাবে? দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সন্দেহবাতিক রোগ থেকে আপনার প্রথম যে সমস্যাটা হবে সেটা হলো ঘুমের সমস্যা, অর্থাৎ অনিদ্রা সমস্যা। আর অনিদ্রা সমস্যা বা ঘুমের সমস্যা হলেই তো ব্রেনে সমস্যা হবে, পেটে সমস্যা হবে, আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে পড়বেন, যৌন সমস্যা হবে, অর্থাৎ সমস্যা একের পর এক বাড়তে থাকবে যদি আপনার ঘুম ঠিক মতো না হয়। এখন ওই যে ঘুমের ওষুধগুলো দেওয়া হয়েছে ওগুলো আপনি কতদিন চালিয়ে যাবেন? ওগুলো কি কন্টিনিউ সারা জীবন চলতে থাকবে? সারা জীবন চললে কি আপনি বাঁচতে পারবেন? ওগুলো আপনার এনার্জিটাকে লস করে দেবে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, যারা ঘুমের ওষুধ খেয়ে ঘুমানোর চেষ্টা করেন, যারা দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য ঘুমের ওষুধ খান, তাদের সমস্যাটা হয় কি, শরীর আগের চেয়ে আরো বেশি দুর্বল হয়ে যায়, কাজে কর্মে কোনো কিছুতে মন বসে না, মন ভালো থাকে না। কেউ একটা ভালো কথা বললে আপনি হুটহাট রেগে যান, কোথাও যাইতে পারেন না, এক জায়গায় বসে বসে নেশাখোরদের মতো ঝিমোতে থাকেন। অর্থাৎ ওই ওষুধগুলো খাওয়ার পরে আবার এই রকম নতুন সমস্যা তৈরি হয়। তখন আবার কি হয়, তখন আপনার কাছে মনে হয় আমি মনে হয় বাঁচবো না, তখন আবার মৃত্যু ভয় আপনার মধ্যে ঢুকে যায়। তাহলে এই যে একের পর এক সন্দেহ থেকে ভয়, নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা চলে আসে, এগুলো বন্ধ করবেন কি করে? ওষুধে কি সমাধানটা আসলেই হবে? না, ওষুধের সমাধানটা হবে না। ওষুধে আপনার মনের রোগ দূর করতে পারবে না। আপনি যে সমস্যায় আছেন সেটা হলো মনের রোগ, অর্থাৎ মনোদৈহিক রোগ। এখন এই মনের রোগ বা মনোদৈহিক রোগ দূর করার জন্য কোনো কি ওষুধ আছে? একটি ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনাকে বলা হলো যে এই ট্যাবলেটটা আপনি খান, আপনার দুশ্চিন্তা বন্ধ হয়ে যাবে। এই ট্যাবলেটটা আপনি খান, আপনি আর কোনো কিছুতে সন্দেহ করবেন না। এই ট্যাবলেটটা খান, আপনি একই চিন্তা আর বারবার করবেন না। আছে এরকম কোনো ওষুধ বা এরকম কোনো ট্যাবলেট? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এরকম কোনো ওষুধ বা ট্যাবলেট আবিষ্কার করেছে? না, আবিষ্কার করেনি, হয় না। এক কথায় মনের রোগের কোনো ওষুধ হয় না। তাহলে মনের রোগের জন্য করতে হবে কি? তাহলে মনের রোগের কি কোনো চিকিৎসা নেই? হ্যাঁ, মনের রোগের চিকিৎসা আছে। অর্থাৎ মনের রোগের জন্য করতে হবে কি? মনের রোগের জন্য করতে হবে কথার চিকিৎসা। সেই কথার চিকিৎসাটাকে কি বলে? সেই কথার চিকিৎসাটাকে বলা হয় কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে। অর্থাৎ কথার মাধ্যমে আপনি ভুলের মধ্যে আছেন, আপনাকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসতে হবে। আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডে যে ভুল ধারণাগুলো তৈরি হয়ে আছে সেগুলোই তো আপনাকে অ্যাপ্লাই করে। অর্থাৎ আপনি অবচেতন মনে যে জিনিসগুলো দিয়ে রাখেন, আপনার চেতন মন বা কনসাস মাইন্ড দ্বারা অবচেতন মন সেইভাবে কাজ করে। তাহলে সেই অবচেতন মনের সেই ভুল ধারণাগুলোকে ভেঙে দিতে হবে কথার মাধ্যমে, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। সেটা কোনো জাদু না, টোনা না, মন্ত্র না, কোনো কিছু না, তাবিজ কবজ কোনো কিছু না, সেটা হলো কথার মাধ্যমে। ধরুন কাউন্সেলিংটা এইরকম, যেমন আপনারা মোটিভেশনাল ভিডিও দেখেন, মোটিভেশনাল ভিডিও দেখার পরে কি হয়? আপনাদের কিন্তু ভালো লাগে, সত্যি সত্যি কিন্তু আপনাদের ভালো লাগে। আপনারা মনে মনে ভাবেন কালকে থেকে আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো, সকালবেলা হাঁটতে যাব, এই ব্যায়াম করব, সেই ব্যায়াম করব। ওটা কাউন্সেলিং। অর্থাৎ ওই যে মোটিভেশনাল ভিডিও দেখে মোটিভেট হচ্ছেন, ওটা কাউন্সেলিং। কিন্তু সমস্যা হলো ওই কাউন্সেলিং তো আপনি ধরে রাখতে পারতেছেন না। আপনি একদিন হাঁটতে গিয়ে পরের দিন আর যাইতেছেন না। ওখানে যে কাজের কথা বা টিপসগুলোর কথা ভিডিওতে বলা হয়েছে সেগুলো তো আপনি ঠিক মতো পালন করতেছেন না। একটা দিন হয়তো পালন করতেছেন, ওই একটা দিনই আপনার ভালো লাগতেছে, দ্বিতীয় দিন তো আপনি আর যাইতে পারতেছেন না বা আপনি যাচ্ছেন না। কারণটা কি? কারণটা হলো আপনার মনের উপর ওগুলো প্রভাব ফেলতেছে না। ওই যে মোটিভেশনাল কাউন্সেলিংগুলো আছে ওগুলো আপনার মনের উপর প্রভাব ফেলতেছে না। কেন প্রভাব ফেলতেছে না?
ওগুলো ফ্রি দেখা হচ্ছে। আমাদের ভিডিও দেখেন বা যাদের ভিডিও দেখেন, এই ভিডিওগুলো তো আপনারা ফ্রি দেখেন, এগুলো দেখতে তো টাকা লাগে না, সেই জন্য ওগুলো মনের উপর চাপ সৃষ্টি করে না। কিন্তু ওই কথাগুলো যদি আপনি টাকা খরচ করে, অর্থাৎ কাউন্সেলিংয়ের সময় আপনি শুনেন, তখন কি হবে? তখন আপনার পরিবর্তন হবে, আপনার ভেতরে চাপ সৃষ্টি হবে। তখন আপনাকে যা বলা হবে আপনি তাই করবেন। কিসের জন্য? ওই যে টাকার জন্য। টাকা দিয়ে কাউন্সেলিং করতেছেন, টাকা দিয়ে কথা শুনতেছেন, তখন একজন কাউন্সেলর আপনাকে যা বলবে আপনি তাই শুনতে বাধ্য হবেন। এটাই হলো মূল থিম বা মূল স্ট্রাকচার। কেন কাউন্সেলিংয়ে রোগী ভালো হয়ে যায়? এর কারণ হলো এইটা, অর্থাৎ টাকার জন্য কাউন্সেলিংয়ে রোগী ভালো হয়ে যায়। টাকা ছাড়া কত মোটিভেশনাল কথাই তো আমরা বলি, আরেকজন বলে, কত সুন্দর সুন্দর কথাই তো আপনাদের বলি, কত খোসা দিয়ে খোসা দিয়ে কথা বলি আপনাদের রাগানোর জন্য, আপনাদের ভেতরের আগুনটাকে জ্বালানোর জন্য। কই আপনারা কি পারেন? সেগুলো কি পারেন আপনারা? পারেন না। অনেকে আমাকে বলেন যে স্যার 2 বছর ধরে আপনার ভিডিও দেখতেছি, 2 বছর ধরে আপনার কোনো ভিডিও মিস করি না, তারপরও কেন স্যার এখান থেকে বের হইতে পারতেছি না? ওই যে কারণ একটাই, বের হইতে পারতেছেন না কারণ মনের উপর চাপ সৃষ্টি হচ্ছে না। আপনাকে যা করতে বলা হয়েছে বা আমি যা করতে বলতেছি সেগুলো তো একদিন করতেছেন, দ্বিতীয় দিন তো আর করতে পারতেছেন না বা করতেছেন না। কিন্তু কাউন্সেলিং করার সময় আমি তো আপনাকে বাধ্য করব, সেখানে আরো কিছু স্ট্রাকচার অ্যাপ্লাই করা হবে আপনার মধ্যে, আপনার মধ্যে এমন কিছু করা হবে, কথার মাধ্যমে এমন কিছু করা হবে, আপনি সেই কাজগুলো করতে বাধ্য হবেন। সেগুলোর আলাদা কিছু টিপস আছে, সাইকোলজিক্যাল কিছু স্ট্রাকচার আছে, যেগুলো আপনার মনের উপর অ্যাপ্লাই করা হবে, যার কারণে আপনি সেগুলো করতে বাধ্য হবেন এবং তখন আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। এটাই হলো মূল কথা।